আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম রাজশাহীর নগর ভবনে আয়োজিত পুষ্প ও শীতবস্ত্র ক্ষুদ্র পণ্য মেলায়। মেলায় যেয়ে কী কী দেখলাম তার সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথমেই গিয়েছিলাম ফুলের দোকানগুলোতে। অনেক রকম ফুল গাছ ছিল, কিন্তু ফুল গাছের দাম তুলনামূলক বেশি। সুন্দর এই টোট ব্যাগগুলোর দাম ছিল 200 টাকা পার পিস, আর পার্সগুলো এবং ছোটো ব্যাগগুলোর দাম ছিল 150 থেকে 200 টাকার মধ্যে। ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। ডিজাইনার চুড়িগুলোর দাম ছিল 250 থেকে 300 টাকার মধ্যে, আর এমনি নর্মাল রেশমি চুড়িগুলোর দাম ছিল 40 বা 50 টাকা মতো। অসংখ্য কানের দুল, যেগুলোর দাম ছিল 180 থেকে 200 টাকার মধ্যে। চুড়িগুলো দেখে মনে হচ্ছিল সবগুলোই নিয়ে চলে আসি। এছাড়া মেয়েদের মেকআপের যাবতীয় আইটেম সব কিছুই ছিল। প্রোডাক্টগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু দাম তুলনামূলকভাবে একটু বেশি। সুন্দর সুন্দর হিজাব পিনের কালেকশন ছিল, যেগুলোর দাম ছিল মাত্র 30 টাকা। টপ কানের দুল, বাচ্চাদের জন্য বিভিন্ন ক্লিপ, চাবির রিং ইত্যাদির দাম ছিল মাত্র 30 টাকা। এছাড়াও ছিল বাচ্চাদের জন্য অসংখ্য খেলনার জিনিস। রান্নার জন্য টুকিটাকি প্রায় সব রকমের আইটেমই ছিল। মেলামাইনের বাসনকোসন দাম ছিল 20 টাকা, 60 টাকা, 80 টাকা এমন করে। মিরর, ওয়ালমেট, বাচ্চাদের পুতুল সব কিছুই ছিল। ডিং কাঠগোলাপ ক্লিপের দাম ছিল মাত্র 50 টাকা। মেলার ডান দিকের একটা দোকানে তাঁতের three piece, embroidery three piece, সুতি থ্রি পিস সহ বিভিন্ন ওয়ান পিস ও থ্রি পিস পাওয়া যাচ্ছিল, যা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। দাম ছিল 850 টাকা, 750 টাকা, 950 টাকা এবং তার থেকে বেশি দামের থ্রি পিসও ছিল।
অনেক হিজাব কালেকশন ছিল, যেগুলোর দাম ছিল 100 থেকে 150 টাকার মধ্যে। নামাজের হিজাবগুলোর দাম ছিল 150 টাকা। প্লাজোগুলোর দাম ছিল 200 টাকা। ওয়ান পিসগুলোর দাম ছিল 300 থেকে 350 টাকা। ভোজন রসিকদের জন্য রয়েছে সুখবর। মেলায় অনেক রকমের খাবার জিনিস পাওয়া যাচ্ছে। ফুচকা, ভেলপুরি, মিষ্টি জিলিপি সহ আর অনেক কিছু। পরিবার পরিজন নিয়ে অবশ্যই মেলায় ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে।